সামনে বসা প্লাস আশেপাশে যারা আমাকে শুনতে পাচ্ছেন তাদের সবাইকে প্রথমেই একটা কথা বলে নিই যে আমি এখানে যে বক্তব্য দিচ্ছি এটা কোনো রাজনৈতিক বক্তব্য না, এবং এখানে আপনারা যারা এসেছেন কোনো রাজনৈতিক সমাবেশও আসেননি। আপনারা আগে থেকেই জানেন যে আমি এই স্কুলেরই ছাত্র। এই যে কলেরা স্কুল বা তাহের হোসেন উচ্চ বিদ্যালয়, এই মাঠ, ওই সামনের ওই বিল্ডিংয়ে আমার শ্রেণীকক্ষ ছিল। আমি মোটামুটি ভালো ছাত্র ছিলাম এই স্কুলের, এবং এই স্কুলের উনিশশো আটাত্তর সালের অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষায় আমি বৃত্তি পেয়েছিলাম। এছাড়াও আমি যে কেয়াগ্রাম প্রাথমিক বিদ্যালয়ে হয়ে আসলাম, ওই বিদ্যালয়ে উনিশশো পঁচাত্তর সালের প্রাথমিক বৃত্তি পরীক্ষায় আমি বৃত্তি পেয়েছিলাম। তো আমার ছোট দুই ভাই মানিক এবং হীরা, তারাও কিন্তু কেয়াগ্রাম প্রাথমিক বিদ্যালয় থেকে প্রাথমিক বৃত্তিপ্রাপ্ত। তো আমি আজকে আমাদের এই বিদ্যালয় প্রাঙ্গণ, অর্থাৎ আমি যে বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেছি উনিশশো একাশি সালে, সেই বিদ্যালয় প্রাঙ্গণে এখানে উপস্থিত হয়েছে আপনাদের মাঝে, এই জন্য আমি বিশেষভাবে আনন্দিত। আমি চাকরি করতাম, বহু বছর চাকরি করার পরে, অর্থাৎ আটত্রিশ বছর চাকরি, এক বছরের ছুটি, উনচল্লিশ প্লাস দুই বছরের প্রশিক্ষণ, একচল্লিশ বছর আমি সেনাবাহিনীতে ছিলাম। তো একচল্লিশ বছর সেনাবাহিনীতে থাকার পর আমি এখন পুরোপুরি রিটায়ার্ড বা অবসরপ্রাপ্ত। আগে আমি যেহেতু সেনাবাহিনী চাকরি করতাম, ইচ্ছা থাকা সত্ত্বেও আমি অনেক সময় আপনাদের খুব কাছে বা পাশে থাকতে পারি নাই বা যেতে পারি নাই। আমি বুঝতাম যে অনেকেই আমার সাথে কথা বলতে চান, খোলামেলা কথা বলতে চান, কিন্তু আমার সময়ের অভাব ছিল। আমি আসতাম অল্প সময়ের জন্য, এক সকালে এসে বিকালে চলে যেতাম, অথবা বড় জোর এক রাত দুই রাত থাকতাম। এই জন্য অনেক মানুষের সাথে আমার তখন কথা বলা হয়নি বা সম্ভব হয়নি। তাছাড়া সামরিক চাকরির একটা যে বেড়াজাল বা কিছু সীমাবদ্ধতা, কিছু রেস্ট্রিকশন, এ সকল কারণে আমি ইচ্ছা করলেও সকল বিষয়ে সবার সাথে কথা বলতে পারতাম না। কিন্তু আমি এখন মুক্ত, আমি একদম সাধারণ বেসামরিক মানুষের মতো সবার সাথে মিশতে পারবো। আপনাদের সাথে আস্তে আস্তে আরও দেখা হবে, আমি আসবো। কিন্তু আমি একটু আগে যেটা বললাম, এটা কোনো রাজনৈতিক সমাবেশ না। আমি নিজে রাজনীতি এখন পর্যন্ত করি নাই, এবং এখন আজ পর্যন্ত এখানে দাঁড়িয়েও আমি বলতে চাচ্ছি না যে আমি রাজনীতি শুরু করছি বা রাজনীতি করতে মনস্থ করেছি। কিন্তু আমি চিন্তা করছি এটা করা যাবে কি না, ভবিষ্যতে পরিবেশ পরিস্থিতি এগুলো দেখে আমি সিদ্ধান্ত নিব। যদি রাজনীতি করি তাহলে আপনারা বুঝতে পারবেন, সেটা আমি সময় মতোই আপনাদেরকে জানাবো। তবে অনেকেই মনে করে কি যে রাজনীতি না করলে মানুষের সেবা করা যায় না। সম্ভবত আমি তার একটা ব্যতিক্রম। আপনারা দেখেছেন আমি এতকাল চাকরি করলেও আমি গ্রামে আসতাম, মানুষের সাথে মিশতাম, মানুষের সাথে কাজ করেছি। প্রান্তিক জনকল্যাণ সংস্থার প্রধান উপদেষ্টা আমি, রাজবাড়ী হেল্পলাইন ফাউন্ডেশনের প্রধান উপদেষ্টা আমি, লুৎফর রহমান ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি আমি। আমি এগুলো করতে গিয়ে কোনোদিন কোনো রাজনৈতিক বক্তব্য দিই নাই, কোনো রাজনৈতিক দলের সাথে আমার বিশেষ কোনো সম্পর্কের কথা কখনো বলিনি। তো আমার বক্তব্যটা হচ্ছে বা কথা হচ্ছে, মানুষের জন্য কাজ করতে হলে বা মানুষের কল্যাণে নিয়োজিত থাকার জন্য রাজনীতি করতেই হবে এমন কোনো কথা নেই।
আমাদের এই রাজবাড়ী জেলার কিছু মানুষ সম্ভবত মনে করেছে যে আমি গ্রামে আসছি, আমি মনে হয় কোনো রাজনীতি করব অথবা কারো কোনো কিছুতে ভাগ বসাবো। তো যারা এই চিন্তাটা করেছেন তাদেরকে আশ্বস্ত করতে চাই যে আমি কারো বাড়া ভাতে ছাই দিতে আসিনি। আমি যদি নিজের ইচ্ছায় মানুষের ভালোবাসায় কিছু করতে পারি সেটা করব, এবং আমি এতকাল পর্যন্ত যা করেছি একদম বিনা স্বার্থে। এই রাজবাড়ী জেলা, রাজবাড়ী জেলার পার্শ্ববর্তী অন্য দুই জেলা, আরও দূরের জেলার মানুষজন যারা আমার সাথে মিশেছেন বা আমার কাছে এসেছেন বা আমার দ্বারা কোনোভাবে যদি উপকৃত হয়ে থাকেন, আমি সবসময় নিঃস্বার্থভাবেই করেছি। কোনো মানুষ বলতে পারবে না যে কোনো মানুষকে উপকার করতে গিয়ে আমি কখনো কোনো স্বার্থের কথা বলেছি, এবং মানুষকে উপকার করতে গিয়ে আমি কখনো কাউকে জিজ্ঞাসা করি নাই যে আপনি কোন দল করেন। এমন কোনো লোক আছে বা এখানে বসা আছেন বলতে পারবেন যে আমি কোনো সময় কাউকে কোনো প্রকার সাহায্য করতে গিয়ে জিজ্ঞাসা করেছি যে আপনি কোন দল করেন? আমি কখনো এই কথা জিজ্ঞাসা করি নাই এবং এটা আমার কোনো বিবেচনায় ছিল না। মানুষকে সাহায্য করার জন্য আমি আমার মতো করে সাহায্য করতাম এবং সম্পূর্ণ অরাজনৈতিকভাবে, এবং আমি পুরোপুরিভাবে সাম্প্রদায়িকতা মুক্ত একজন মানুষ। আমার মধ্যে মানুষে মানুষে কোনো ভেদাভেদ নাই। মুসলমান, হিন্দু, জাতপাত এগুলো নিয়ে কখনো আমি কোনোভাবে মানুষকে ছোট করার চেষ্টা করি না, আলাদা করার চেষ্টা করি না। কিন্তু দুঃখজনকভাবে গত এক সপ্তাহ দশ দিন যাবৎ একটি কথা বা একটি বক্তব্য নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের রাজবাড়ী জেলার মানুষকে খুব বেশি উৎসাহী দেখা যাচ্ছে। আমি আজকে ব্যক্তিগতভাবে এখানে উপস্থিত হয়েছি, আপনাদের সামনে খোলাসা করি। আজকে সাতাশ তারিখ, অনেক আগে থেকেই কিন্তু আমার আজকে এই গ্রামের বাড়িতে আসার কথা ছিল। তো সাতাশ তারিখে আমি গ্রামের বাড়িতে আসবো এটা আমি বলেছি কমপক্ষে এক মাস আগে। অনেকে আমার কাছে জানতে চাইতো আমি কবে আসবো, কবে আসবো। আমি আমি তখন এক সময় বলেছি যে নভেম্বর মাসের শেষের দিকে আসবো, এবং এক সময় আমি তারিখটা বলে দিই যে সাতাশ তারিখে আসবো। তো সাতাশ তারিখে আসার আমার এই তারিখটা ঠিকই ছিল, আমি এটা আজ পর্যন্ত পরিবর্তন করি নাই এবং আমি আসছি। কিন্তু এই পাঁচ ছয় দিন আগে আপনারা দেখেছেন যে খবরের কাগজে একটা খবর বের হয়েছে। খবরটা কি? বাইশ জন সেনা কর্মকর্তার পাসপোর্ট বাতিল এবং তাদের ভ্রমণের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। খবরটা সঠিক, আমি নিজেই বলি আপনাদের যাতে এই মনে এই বিষয়ের কোনো সন্দেহ না থাকে। খবরটা ঠিক, কিন্তু খবরটা যেভাবে প্রচার হয়েছে সেটা ঠিক না। খবরটা ঠিক অর্থ হচ্ছে, বাংলাদেশে আপনারা জানেন যে গত পনেরো ষোলো বছরের একটা দলের শাসন ছিল, সেই শাসনকালে কিছু নিয়ম অনিয়ম নিয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার একটি তদন্ত বা অনেক ধরনের তদন্ত করছে। তো সেই তদন্তের মধ্যে আমরা যারা সেনা কর্মকর্তা, যে বাইশ জনের নাম প্রকাশিত হয়েছে খবরের কাগজে, তাদেরকে সংশ্লিষ্ট করেও কিছু তদন্ত হবে। তদন্তের মধ্যে কেউ সাক্ষী, কেউ অভিযুক্ত, কারো বিরুদ্ধে প্রাথমিক অভিযোগ এরকম আছে। সুতরাং তদন্তের স্বার্থে, সুষ্ঠু তদন্তের স্বার্থে তাদের বাংলাদেশে উপস্থিত থাকা প্রয়োজন এবং তারা যেন বাংলাদেশ থেকে চলে না যায় সেই জন্য তাদের পাসপোর্ট বাতিল করা হয়েছে এবং তাদের তাদের উপরে ট্রাভেল ব্যান দেওয়া হয়েছে, অর্থাৎ ভ্রমণের উপরে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার, এটা কোনোভাবেই কোনো প্রকার অস্বাভাবিকতা এটার মধ্যে নাই এবং এটা সারা বছর ধরে চলে। সারা বছর ধরে সরকার যদি মনে করে কারো পাসপোর্ট বাতিল করা হবে, তবে পাসপোর্ট বাতিল এই বিষয়টা একটু অন্যরকম, সম্ভবত এইবার এর একটা ব্যত্যয় হয়েছে। পাসপোর্ট বাতিল হওয়ার কথা না, প্রকৃতপক্ষে ট্রাভেল ব্যান বা ভ্রমণের উপর নিষেধাজ্ঞা দেওয়ার কথা। তো এটাই শব্দ চয়নের সমস্যাগত কারণে হয়তো এতটুকু ভুল হয়ে থাকতে পারে, আমি এখনও নিশ্চিত না। কিন্তু এই যে বিষয়টা যে কারো ভ্রমণের উপর নিষেধাজ্ঞা বা ট্রাভেল ব্যান দেওয়া হবে, এটা সারা বছর ধরেই চলে। এটা শুধুমাত্র যার উপরে দেয় সে জানে এবং বিমানবন্দর কর্তৃপক্ষ জানে। তবে এবার এই যে চিঠিটা, এই চিঠিটাতে আঠারো জনের নাম, এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কোনো একটা মহল কৌশলে চিঠিটা বের করে নিয়ে আসছে এবং এই মহলের মধ্যে আমাদের রাজবাড়ির লোকও আছে আমি নিশ্চিত। কারণ আমি দেখলাম সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলা, কিন্তু রাজবাড়িতে এই বিষয়ে আগ্রহ খুব বেশি। এবং রাজবাড়ির সাংবাদিকেরাই, এরা কার সাংবাদিকতা করে, কার স্বার্থে সাংবাদিকতা করে আমি জানি না, কোন সাংবাদিক আপনারা বুঝবেন। এখানে সময় নিউজ বা সময় টিভির একটা অনলাইন পত্রিকা বা এডিশনে আমি দেখলাম যে এই বাইশ জন কর্মকর্তা যাদের নামে ভ্রমণ নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, তার মধ্যে শুধুমাত্র আমার ছবিটা দিয়ে তারা পত্রিকাতে খবরটা প্রকাশ করেছে। তো এই বাইশ জনের মধ্যে সিরিয়াল নাম্বার দশে আমার নাম আছে, দশ নাম্বার সিরিয়াল। সুতরাং ছবি দিতে হলে পরে হয় বাইশ জনের দিতে হবে, অথবা প্রথম থেকে কাউকে দিতে হবে, অথবা শেষ থেকে কাউকে দিতে হবে, কিন্তু দশ নাম্বার যে তার ছবিটা কেন আসবে? তার মানে এটা কি ইচ্ছা উদ্দেশ্য প্রণোদিত না? এবং এই যারা এই এই কাজটা করেছে আপনারা চিনে রাখবেন নিশ্চয়ই বা জানতে পারবেন এক সময় যে তারা খুবই উদ্দেশ্যমূলকভাবে এই কাজটা করেছে। আমার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে তাহলে তো অবশ্যই আমি সেই অভিযোগের জন্য বাংলাদেশে উপস্থিত। আমি যদি আমি যদি বাংলাদেশ থেকে চলে যেতে চাইতাম তাহলে তো আমি বিদেশ থেকে আসতাম না। আমি তো বিদেশ থেকে ইচ্ছা করে এসেছি, আমাকে তো কেউ নিয়ে আসে নাই। আপনারা তো সবাই জানেন আমি বিদেশে যাচ্ছি আসছি, এ বিষয়ে তো আমার আমার কোনো মনের মধ্যে কোনো সন্দেহই নেই। তা আমি যদি কোনো কারণে আমি মনে করি যে আমি দোষী, তাহলে তো আমি বিদেশ থেকে আসতামই না। তা আমি বাংলাদেশে উপস্থিত, সব কিছুই আমি এখানে আছি, কিন্তু রাজবাড়ির একটা মহলের মধ্যে এত উচ্ছ্বাস আমার নাম দেখে তাদের আনন্দ কি ফুর্তি। আমাকে অনেকে বলেছে যে কিছু কিছু লোকের তো অনেক এটা নিয়ে উৎসাহ দেখতে পাচ্ছি, তারা মনে হয় মিষ্টি টিষ্টি খাচ্ছে।
তা আমি বললাম যে ঠিক আছে, তারা মিষ্টি খাক, তারা আনন্দ উৎসব করুক, তারা পার্টি দিক, কোনো অসুবিধা নেই, আমি তো আমার মতোই আছি এবং আমি তো এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে চাই। যে কোনো তদন্তের জন্য আমি মানে শতভাগ সহযোগিতা করার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত। এখন আমার ওই রাজবাড়ির বন্ধু যারা যারা এত খুশি হয়েছেন, তাদের খুশির অন্য কোনো উপলক্ষ না থাকার কারণে হয়তো তারা অনেকদিন পরে খুশির একটা উপলক্ষ খুঁজে পেয়েছেন এবং এই কারণে খুশি হয়েছেন। তা আমি আশা করি এবং আপনাদের কাছে এখন যে ব্যাখ্যাটা আমি দিলাম, আশা করি আপনি এটা বুঝতে পেরেছেন। এবং ওই মহলটা এতই সক্রিয় ছিল যে কয়েকদিন পরে আবার একটা সম্পূর্ণ ভুল খবর তারা বের করলো যে এই বাইশ জন কর্মকর্তাকে চাকরিচ্যুত করা হয়েছে। চাকরিচ্যুত কিভাবে করবে? আমি তো এমনিতেই আমার চাকরি শেষ, একজনের চাকরি থাকলেই না চাকরিচ্যুত হবে। পরবর্তীতে দেখা গেল যে ওইটাও ভুয়া খবর, এবং ওই ভুয়া খবর যে ভুয়া ফলস, এটা আমাদের যে বর্তমান প্রধান প্রধান উপদেষ্টা অফিস থেকে একটা বিজ্ঞপ্তি দিয়ে বলা হলো যে এই খবরটা সম্পূর্ণ ভুয়া। তার মানে এই বিষয়গুলোকে উদ্দেশ্য প্রণোদিতভাবে রং দিয়ে লাগিয়ে এটা জনমনে একটা বিভ্রান্তি সৃষ্টি করার জন্য এবং কিছু কিছু ক্ষেত্রে কারো সুনাম নষ্ট করার জন্য এই এই একটা মহল আমি বিশেষ মনে করি, বিশেষ করে আমাদের জেলাতে। অন্য জেলায় কি হয়েছে আমি ঠিক জানি না, কিন্তু আমি বললাম তো বাংলাদেশের চৌষট্টিটা জেলার মধ্যে সম্ভবত রাজবাড়ী জেলাতে এই নিউজটাকে ভাইরাল করা হয়েছে।